Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি, আজ যাব গ্রামের বাড়ি। আজকে গ্রামে আসবে মা মনসার। আমাদের মা মনসা পুজোতে কী কী নিয়মকানুন থাকে, আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়, কী কী অনুষ্ঠান হয়, কেমনভাবে মজা করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার ভিডিওর সাথে তোমরা থাকো, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
উপরে সব লাগিয়ে নিয়েছি তো, আর এই দুটো নিয়েছো তো ফুল দুটো তুলে দিই।
দাও ব্যাগটা দাও, গ্রামের বাড়ি চলে এলাম। ও মা, এখানে এসো, একটা জিনিস দেখাবা। সূর্যমুখী ফুলটা দেখো কেমন হয়েছে, তখন কুড়ি ছিল, কি দারুণ লাগছে। বেলি ফুল ফুটেছে। মা মনসা আনতে বস ভালো করে, এই মা পড়ে যাবি রে। খুব বদমাস ছেলে একদম, তো বান্ধব দেখো। ও কাকু ভালো করে বসতে বলো। পাশের গ্রাম থেকে মা মনসা আসে আর সবাই মা মনসা আনতে চলে গেছে, আর আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর আবির দিয়ে সাজিয়েছে। মা মনসা যখন আসে তখন প্রত্যেক দরজায় দরজায় দাঁড়ায়, আর যেখানটায় দাঁড়ায় সেখানটা আবির দিয়ে সাজায়। কত সুন্দর সাজিয়েছিল কি। আর মাকে নিয়ে গোটা গ্রাম ঘুরে তারপরে মন্দিরে ঢোকে। আর এই যা গরম, এই ঢালাই রাস্তায় খালি পায়ে হাঁটা যাচ্ছে না, আর প্রচণ্ড গরম পড়েছিল। এরপর যেখানে প্রথমেই মা মনসা এসে দাঁড়ায় সেখানে আমরা এসে দাঁড়ালাম। সবাই দাঁড়িয়ে আছে, মা মনসা আসবে। এই আর ইয়েটা পাবি না, বাতাসে পাবি না, দেখলি ওখানে গেলি না।
মা মনসা এলো, পুজো হবে, এবার আমরা আইসক্রিম খাবো। হ্যাঁ খাবো, ভালো। এইটা দাও, এইটা দাও, এইটা দাও। কটা নিবি রে? নটা। এগুলো কত করে? এগুলো
এতগুলো আইসক্রিম কিনলাম আমরা, এবার সবাই মিলে বসে খাবো।
হয়ে গেল, বাড়ি চললাম, এবার ভাত খাবো। যা গরম, বাপরে বাপ। পান্তা ভাত, মাছের টক আজকে। এবার ভাত খেয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলা আবার গ্রামের ভিতরে গেলাম, মন্দির গেলাম আরতি দেখতে। কে তো ভিডিওটা শেষ করার পর আমি আর ভিডিও করিনি। তো আজকে মা মনসা সন্ধ্যাবেলা আমাদের বাড়ি চলে যাবে। তো পাশের গ্রাম থেকে আমাদের মা মনসা আসে, আবার সেখানে তারপর একদিন থাকে, তারপরের দিন চলে যায়। তো আজকে সব বাজনা এলো, আমরা এই রাস্তাতে ঘোরাঘুরি করছি। আর যা গরম পড়েছে, তো রাত্রেবেলা ওই আরতি হয়, তারপরে ওই সাড়ে সাতটার দিক করে চলে যাবে।
রেডি।
হয়ে গেছি, আর ওই পাশে যাব আমরা এখনই। আর এই দেখো মাও রেডি হয়ে গেছে, মা আসছে আর কাকিমা আসবে। তারপর আমরা ওই পাশে গিয়ে সবাই মিলে মন্দিরে যাব। মন্দির থেকে মা মনসা বের করবে, তারপর প্রত্যেক দরজায় দরজায় দাঁড়াবে, নাচানাচি হবে, তারপর সে বাতাসা হরিণট ছড়ায়, অনেক কিছু করে। তো তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
না না ভালো লাগছে। এ একটা করে ছোট দিয়েছে।
হুম হুম, ভালো লাগছে।
ও দূরে দূরে দিতে পারবে না যে অনেক ভিড়।